সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আপনি যদি চুয়াডাঙ্গা জেলা থেকে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে এই পর্বটি কোনোভাবেই মিস করবেন না। তবে আমরা পূর্বে আরও কয়েকটি পর্ব দিয়েছি, অবশ্যই অবশ্যই পর্বগুলো দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, আলোচনা করব বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান অংশ নিয়ে, যা আপনার সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন। তাই অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের পিডিএফ সাজেশান পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতে আমরা দেখে নিই বাংলা অংশ। বাংলা অংশের এক নম্বর প্রশ্ন বলছে যে এক কথায় প্রকাশ করুন। তো ক নাম্বার প্রশ্ন, যা কোথাও উঁচু কোথাও নিচু, এটি এক কথায় প্রকাশ হবে বন্ধুর। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই নষ্ট হয় স্বভাব যার, নশ্বর বানানটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ চুয়াডাঙ্গা আগামী বিশে জুন আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে আর এমসিকিউ হবে ফেনীতে, যারা ফেনী থেকে দেখছেন। তবে আমাদের প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ এবং রিটেন পরীক্ষার জন্য উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করছি। গ নাম্বার প্রশ্ন, মিতের মতো অবস্থা যার, এক কথায় বলা হয় মুমূর্ষু। বানানটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, মুমূর্ষু বানান অনেকেই ভুল করে থাকেন। আর ঘ নাম্বার ঈষৎ আমিষ গন্ধ যার, এটি হচ্ছে আষ্টে, এবং যিনি বক্তৃতা দানে পটু তিনি হচ্ছেন বাগ্মী। সুপ্রিয় দর্শক, এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার এই জেলা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য। আপনি যে জেলায় থেকেই দেখুন না কেন, আমাদের এই প্রশ্নগুলো কিন্তু আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য। এইবারে দেখে নিই বা অর্থসহ বাগধারা। আর এই সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় কিন্তু বাগধারা টপিকসটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অধিকাংশ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় কিন্তু বাগধারা থেকে প্রশ্ন আসে। তাই অনুরোধ করছি এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখুন। ক নাম্বার প্রশ্ন, অর্ধচন্দ্র। প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধুমাত্র সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা নয়, এটি কিন্তু এগারো থেকে বিশতম যেই চাকরির পরীক্ষা আছে সবগুলোর জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্ধচন্দ্র এই বাগধারা অর্থ হচ্ছে গলা ধাক্কা। তবে এই বাগধারার ক্ষেত্রে অনেক সময় কিন্তু আপনার হচ্ছে কি বাক্য চাই, তো যদি চাই তাহলে দিবেন, আর না চাইলে সমস্যা নাই, এভাবে লিখে আসবেন। গোপ খেজুরে, এটি হচ্ছে নিতান্ত অলস, গোপ খেজুরে নিতান্ত অলস। সাপে বর, এটি হচ্ছে অনিষ্টে ইষ্টলাভ, অর্থাৎ ভালো কিছু মানে মন্দ চেয়ে দেখা যাচ্ছে ভালো কিছু হয়েছে, এটি হচ্ছে সাপে বর। আর ছয় নয় ছয় বা অপব্যয়, এটা হচ্ছে একটু অপব্যবহার। আর ঢাকের কাঠি, এটি হবে তোষামোদে, ঢাকের কাঠি হচ্ছে তোষামোদে, এখানে কিন্তু সমান চিহ্ন হবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখিনি কারক বিভক্তি সহ মানে বিভক্তি, কারক সহ বিভক্তি নির্ণয় করতে হবে। আর এই সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার জন্য আপনি যে জেলা থেকেই দেখুন না কেন, যশোর, কুমিল্লা, তারপর হচ্ছে রাজশাহী, রংপুর, নাটোর, কুষ্টিয়া, নওগাঁ, আপনি যেখান থেকেই দেখুন না কেন, বিশেষ করে আমি বলবো ঝিনাইদহ, গাজীপুর, হুম তারপরে শরীয়তপুর, পিরোজপুর, আপনারা কিন্তু এই কারক বিভক্তিটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমরা যৎসামান্য কিছু প্রশ্ন কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দিয়ে আসছি, এই জন্য অনুরোধ করবো আমাদের পূর্বের ভিডিওগুলো অর্থাৎ পূর্বের যে হাই ভোল্টেজ পর্ব এগুলো কিন্তু দেখে নেবেন, কারণ আমাদের হাই ভোল্টেজ পর্বের প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, তিন নম্বর প্রশ্নের ক নম্বর বলছে নতুন ধান্য হবে, এটি হচ্ছে নবান্ন, এটি করণে সপ্তমী। তার ধর্মে মতি আছে অধিকরণে সপ্তমী। টাকার লোভ ভালো নয়, এটি সম্বন্ধে ষষ্ঠী। ডাক্তার ডাকো, এটি কর্মে শূন্য। জমিতে সোনা ফলে, এটি অপাদানে সপ্তমী। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন, চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন বলছে যে সন্ধি বিচ্ছেদ করতে হবে, আর এই সন্ধি বিচ্ছেদ কিন্তু অবিচ্ছেদ্য অংশ, বিশেষ করে যারা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন। আপনি ভাবছেন এইটি শুধুমাত্র চুয়াডাঙ্গা যারা বিশ তারিখে পরীক্ষা দিবেন বিশে জুন তারা না, আগামীতে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য, সেই সাথে ফেনী থেকে যারা দেখছেন, আপনাদের যদিও এমসিকিউ পরীক্ষা হবে, বারবার বলছি, অনেকে হয়তো বিশ্বাস করছেন না, আমাদের কমেন্ট বক্সে দেখছি অনেকেই আমাকে যাচাই করছেন। ভাই, আমাকে যাচাই করার আগে আপনি নিজেকে একবার যাচাই করুন, আপনার প্রিপারেশান কেমন সেটা একবার ভেবে দেখুন। এসব নিয়ে মাথা ব্যথা করে সময় নষ্ট করবেন না। সুপ্রিয় দর্শক, তো যেখান থেকেই দেখুন না কেন সর্বসং সর্বং সহা, এটি কিন্তু সন্ধি বিচ্ছেদ হবে সর্বম যোগ সাহা। আর উল্লেখ এটি হবে উৎ যোগ লেখ, দংশন হবে দন যোগ সন, দুলোক হবে দিক যোগ এখানে লোক হবে, আর ষোড়শ হচ্ছে শর্ট যোগ দশ। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের পিডিএফ সাজেশান পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আর পিডিএফ সাজেশানটি ব্যাপারে আমি বলবো, অনেকেই হয়তো ভাবছেন যে এই পিডিএফ সাজেশান থেকে আমি কতটা কমন পাবো, কতটা পাবো না। দেখুন, আমি কিন্তু সাজেশান দিচ্ছি আপনাকে, আপনাকে কোশ্চেনপত্র দিচ্ছি না। যদি প্রশ্নপত্র পেতে চান তাহলে আমি বলবো যে আপনি বোর্ডে যোগাযোগ করে দেখেন যদি পান, আর নয়তো আমি যে সাজেশান দিচ্ছি, আমি যেভাবে বলছি ঠিক সেভাবে আপনি মানে কন্টিনিউ করেন, আপনার চাকরি প্রস্তুতি অন ট্র্যাক হবে আশা রাখি। সুপ্রিয় দর্শক, এটা নিয়ে আপনি বিভ্রান্ত হওয়ার কিছুই নাই। আর পাঁচ নম্বর প্রশ্ন এখানে বলছে যে বিপরীত শব্দ লিখুন, গৃহী থেকে হবে সন্ন্যাসী। তবে এটি বিপরীত শব্দ আপনি কিন্তু সমর্থক শব্দ অনেক থাকে, এই জন্য আপনি চাইলে সেগুলো দিতে পারেন। জড় থেকে হবে চেতন, আর খাদক থেকে হবে মহাজন, আবির্ভাব থেকে হবে তিরোভাব এবং কৃত্রিম থেকে হবে অকৃত্রিম। সুপ্রিয় দর্শক, অনুরোধ করছি আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখে নিয়ে এবারে সাধারণ জ্ঞান অংশ। আমরা কিন্তু বাংলার পরে সাধারণ জ্ঞান, তারপরে ইংরেজি, তারপরে গণিত রাখার চেষ্টা করি আমাদের ভিডিওগুলোতে, আপনারা যারা দেখেছেন। কারণ আমাদের যে সাজেশানটা আপনারা নিয়েছেন, অনেকেই নিয়েছেন, সেই সাজেশানে কিন্তু আপনারা এইভাবেই পাবেন। আর আজকের যে ভিডিওটি, এটা হয়তো বা সম্ভবত আমাদের সাজেশানের বারো নম্বর মডেল, অর্থাৎ আমাদের সাজেশানে তিরিশটা একত্রিশটা মতন মডেল আছে। আমরা সবগুলো পর্ব কিন্তু এই ভিডিওর আকারে আপনাদের সামনে তুলে ধরব। তাই অনুরোধ করছি, আপনি যদি চান তাহলে পিডিএফ সাজেশান নিতে পারেন, অথবা আমাদের ভিডিওগুলো দেখেও কিন্তু আপনার চাকরির প্রস্তুতি আপনি এগিয়ে নিতে পারেন। তো এখানে ছয় নম্বর প্রশ্ন বলছে, মুক্তিযুদ্ধের চেতনায় নির্মিত প্রথম ভাস্কর্যটির নাম কি এবং কোন জেলায় অবস্থিত? এটি কিন্তু জাগ্রত চৌরঙ্গি, যা গাজীপুর জেলায় অবস্থিত। এবং বাংলাদেশের কোন মাছ এবং কোন কোন চিংড়ি জিআই পণ্য স্বীকৃতি পেয়েছে? এটা হচ্ছে ইলিশ মাছ এবং বাগদা চিংড়ি। আর বাংলাদেশের শহীদ দিবস কবে? জাতিসংঘ কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সালে স্বীকৃত? এটি একুশে ফেব্রুয়ারি এবং সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে কিন্তু এটি স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই নয় নম্বর প্রশ্ন, মহান মুক্তিযুদ্ধের দুজন বীরশ্রেষ্ঠের নাম লিখুন। তো মহান মুক্তিযুদ্ধের দুজন বীরশ্রেষ্ঠের নাম হচ্ছে হামিদুর রহমান, সিপাহী মোস্তফা কামাল। আর হচ্ছে দশ নম্বর প্রশ্ন, শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি এবং মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? এটি কিন্তু শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দোই ডিসেম্বর এবং মুক্তিযুদ্ধ জাদুঘর আগারগাঁয়ে অবস্থিত। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? বাংলাদেশের প্রথম হানাদার মুক্ত হয়েছিল কোন জেলা? তো বাংলাদেশের জাতীয় দিবস ছাব্বিশে মার্চ এবং বাংলাদেশের প্রথম হানাদার মুক্ত হয়েছিল কিন্তু যশোর জেলা। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিও ভালো লাগুক বা মন্দ লাগুক অবশ্যই কমেন্ট করবেন, কারণ সারাদিন অফিস শেষে যখন ক্লান্ত শরীর নিয়ে আপনাদের সামনে ভিডিও তৈরি করতে বসি, তখন কিন্তু সত্যি একটা কথা বারবার মনে হয় যে আমরা আমরা আপনাদের কতটুকু উপকৃত করতে পারছি, উপকারে কতটা লাগছে আমাদের ভিডিও। তো অনেকে হয়তো বা কমেন্টে জানান, কিন্তু অনেকে অকৃতজ্ঞের মতন আপনারা শুধু ভিডিও দেখেন। এই চুয়াডাঙ্গা জেলাকে নিয়ে যখন আমি ভিডিওটা দিই প্রথম পর্ব, তখন কিন্তু আমার মনে হচ্ছিল যে আর দিব না, কারণ যে পরিমাণে রেসপন্স আপনাদের চুয়াডাঙ্গা জেলা থেকে ভিডিও মানে লাইক কমেন্ট শেয়ার, এই রেসপন্সিবিলিটি দেখে আমি কিন্তু হতাশ হয়েছিলাম, অর্থাৎ ভিডিও দিতে চাচ্ছিলাম না। পরবর্তীতে অনেকেই রিকোয়েস্ট করেছেন, কমেন্টে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন, তো তাদের রিকোয়েস্টে আমি বলতে পারি যে এটুকু চেষ্টা করছি। তো ভিডিওগুলো দেখুন, আশা করি উপকৃত হবেন। আর এরপরে দেখে নিই সাধারণ জ্ঞানের বারো নম্বর প্রশ্ন, ক নাম্বার, যে আবু সাইদ নিহত হন কবে? তো দেখুন, এটি কিন্তু সঠিক উত্তর হবে ষোলোই জুলাই। এবং গর্ভবতী মায়ের টিটি টিকা দেওয়া হয় কেন? তো টিটি টিকা গর্ভাবস্থায় মায়ের এবং শিশুর টিটিনাস থেকে রক্ষা নিশ্চিত করতে এটি দেওয়া হয়। আর এইসব পদ রিলেটেড কিন্তু প্রশ্ন, হ্যাঁ, আপনাদের কিন্তু যারা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, বিশেষ করে স্বাস্থ্য সহকারী পদে, আপনারা কিন্তু কিছু কিছু প্রশ্ন পাবেন আপনাদের স্বাস্থ্য রিলেটেড, আর সেই প্রশ্নগুলো কিন্তু এগুলা। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে মায়ের জন্য কতগুলো টিটি টিকা দেওয়া হয়? তো এখানে সঠিক উত্তর হবে গর্ভাবস্থায় দুইটি টিটি দেওয়া হয়, প্রথম ডোজ ও দ্বিতীয় ডোজ প্রদান করা হয়। এবং সাম্প্রতিক থেকে একটি প্রশ্ন করা হয়েছে, দেখুন যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন গুরুত্বপূর্ণ স্থাপনাকে জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে? এটি গণভবন। আর শহীদ আবু সাইদের গ্রামের নাম কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এই মুহূর্তে এসে আপনাদের সিভিল সার্জন বলুন আর এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষা বলুন, এই প্রশ্নটি। তো এটি সঠিক উত্তর হবে বাবনপুর, এটি রংপুর পীরগঞ্জ জেলায় অবস্থিত। এবং চ নম্বর দেখুন, ভিটামিন এ ক্যাপসুল কখন দেওয়া হয়? তো এটি দেখে নেবেন, সাথে পরবর্তী প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবেন। সাধারণ জ্ঞান প্রশ্নগুলো কিন্তু আপনাদের অনেকটা হেল্পফুল হবে আশা করি। তো অনেকে হয়তো ভাবছেন যে এই ভিডিও দেখে আপনি চাকরির পরীক্ষায় একদম মানে কি বলবো যে রংপুরের ভাষায় বলবো যে মই কি হনরে, হ্যাঁ, তো আসলে ব্যাপারটা কিন্তু এরকম না। আমি অনুরোধ করব আমাদের যে পূর্বের কয়েকটি পর্ব দেওয়া আছে, হোক এমসিকিউ are written, সবগুলো পর্ব মনোযোগ সহকারে দেখুন। আমি আশা করি আপনি হতাশ হবেন না, কারণ ইতিমধ্যে যারা এই দশটি পর্ব দেখেছিল তারাই কিন্তু ফিডব্যাক দিয়েছে, আর আপনি তো প্রায় সতেরোটি বা আঠারোটি পর্ব পাচ্ছেন। এজন্য অনুরোধ করব সবগুলো পর্ব দেখে নেবেন। এবার আসি ইংরেজি অংশে। ইংরেজির অংশে বলছে যে প্লুরাল নাম্বার, এটি কিন্তু মজার বিষয়, কারণ আমি যখন আমার একটা পরীক্ষায় আমি সেই সময় টিকেছিলাম, সেটাতে প্লুরাল নাম্বার করতে হবে, আমি জেন্ডার করে চলে আসছি। তো অবশ্যই প্রশ্ন আগে পড়বেন তারপরে দেখবেন। তো ওয়াইফ থেকে উইভেস, ফুড থেকে ফিট, থিপস থেকে হচ্ছে থিসেস, ডি থেকে ডিএর এবং গোস থেকে হবে গেস। বানানগুলো অবশ্যই দেখে নেবেন, কারণ বানান আপনারা অনেকেই ভুল করবেন, এটা আমি জানি, কারণ আমরা আপনার এই জায়গাটা পার করে এসেছি, এই জন্য আমরা জানি কে কোথায় ভুল করবেন। তো যাই হোক, এরপর আমরা দেখে নিই রাইট অপোজিট জেন্ডার। দেখুন এটা কিন্তু জেন্ডার পরিবর্তন, হ্যাঁ, তো আপনাকে কিন্তু প্রশ্ন বুঝে উত্তর করতে হবে। হিরো থেকে হবে হিরোইন, বানানটা অবশ্যই দেখে নেবেন। আর টুটর থেকে হবে টিউটোরাইস, আর উইজার্ড থেকে হবে ওয়েস, নিফিউ থেকে হবে নাইস। নাইস বানানটা অবশ্যই দেখে নেবেন, কারণ আপনারা অনেকে কিন্তু সেই সুন্দরের যে নাইস, এই নাইসটা লিখে চলে আসেন। আমি বললাম হয়তো আপনার মন খারাপ করছেন, কিন্তু সত্যি অনেকে এমনটা করেন, তো সবাই নয়, আশা করি আপনারা এমনটা করবেন না। আর অক্স থেকে হবে কিন্তু কাউ, কারণ অক্স থেকে অনেকে আবার দিবেন হচ্ছে কি জানি, হ্যাঁ, অক্স থেকে দিবেন অক্সিজেন, তো এটা কিন্তু নাম্বারের ব্যাপার। আর এই অক্স থেকে হবে কাউ, এটা কিন্তু জেন্ডারের ব্যাপার। সুপ্রিয় দর্শক, এই জন্য আমি দুইটাই আপনাদের ধরিয়ে দেওয়ার জন্য পাশাপাশি রেখেছি। তো এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন।
আর পনেরো নম্বর প্রশ্ন বলছে যে রাইট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো আপনি যারা আপনি যদি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান কিংবা এগারো থেকে বিশতম গ্রেডের যেই কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে স্টোর কিপার, ল্যাব অ্যাটেন্ডেন্ট, হ্যাঁ অফিস সহায়ক, যে কোনো পদে পরীক্ষা দিতে যান না কেন আপনাকে কিন্তু আর্টিকেল, প্রিপোজিশান, হ্যাঁ নাম্বার, জেন্ডার এগুলো কিন্তু আপনাকে রাখতে হবে। কারণ আমরা কিন্তু সাজেশান, একটা ফাইনাল সাজেশান দিই বিশেষ করে প্রতিটা জেলার জন্য। জানি না চুয়াডাঙ্গার জন্য আমরা দিতে পারবো কিনা, কারণ আমিও একটু ব্যস্ততার মধ্যে আছি। ঈদের ছুটির পর থেকে সবাই আমরা ব্যস্ততার মধ্যে পড়ে যাব এবং সেটা ভীষণ ব্যস্ততা। যাই হোক, আমি যদি ভিডিও রীতিমতন দিতে পারি তবেই অশেষ কৃতজ্ঞতা মহান সৃষ্টিকর্তার কাছে। তো আমি চেষ্টা করব, তবে আমি না পারলেও বলবো যে আর্টিকেল, প্রিপোজিশান এগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো যাই হোক, এখানে প্রিপোজিশান দেখে নিই, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশান। এ নাম্বারে হবে অফ, আর বি নাম্বারে হবে বাই, সি নাম্বারে হবে অ্যাট the four এবং ডি নাম্বারে হবে আন্ডার ট্রায়াল, আর ই নাম্বারে হবে টু my test. সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্ন বলছে রাইট অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল। আমি শুরুতেই বলেছি যে আর্টিকেল, প্রিপোজিশন আপনাকে কিন্তু অবিচ্ছেদ্য অংশ এগুলা। বাংলা যেমন সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, হ্যাঁ ব্যাসবাক্য, এক কথায় প্রকাশ, বাগধারা, ঠিক এরকম কিন্তু ইংলিশের এই সব টপিকস অবশ্যই অবশ্যই দেখে নেবেন। কেননা আপনাকে আমি প্রশ্ন হুবহু কমন দিতে না পারলেও আপনাকে কিন্তু ইন্ডিকেট করতে পারবো যে কোথায় থেকে প্রশ্ন হবে। তো এইগুলো কিন্তু বুঝতে হবে আপনাকে। আর আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখুন, আশা করি এর মধ্যে থেকে অনেক প্রশ্নই কমন পান, হুবহু কমন, হুবহু কমন পান। এটা কিন্তু অনেকে আমাদের কমেন্টে জানিয়েছেন কিংবা আমরাও প্রশ্ন মিলিয়ে দেখেছি, প্রশ্ন সমাধান যখন দিতে যাই। তো যাই হোক, এই নাম্বারে হবে এ কোয়ার্ড, এ কোয়ার্ড, আর বি নাম্বারে হবে a gift, a gift is a gift, R C নাম্বারে হবে the girls, the girls are eating mangoes, R D নাম্বারে হবে I found an old, ওল্ডের আগে যেহেতু ভাওয়েল আছে ও, এই জন্য ওল্ডের আগে হবে an, an old lady come to our house, এবং ই নাম্বার হবে অ্যান অনেস্ট ম্যান। এটা কিন্তু অনেকেই কি বলবো যে এ লিখে আসবেন, তো এটা অনেস্ট ম্যানের আগে কিন্তু অ্যান হবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ অংশ থাকে, সেটা হচ্ছে যে ট্রান্সলেট। তো এটি কিন্তু ম্যাক্সিমাম নিয়োগ পরীক্ষায় আমরা দেখেছি, আর আমরা কিন্তু পূর্বের অনুষ্ঠিত হওয়া যেই নিয়োগ পরীক্ষা সেগুলো কিন্তু পর্যালোচনা করে আমাদের হাই ভোল্টেজ পর্ব দেওয়া হয়, কিংবা আমাদের যে সাজেশান শিট সেটা কিন্তু তৈরি করা হয়েছে। আর আমাদের সাজেশান শিটের মডেলগুলো কিন্তু আমরা লিখিত আকারে এখানে প্রকাশ করে থাকি। আপনারা যদি চান তাহলে অবশ্যই পিডিএফ সাজেশানটি নিতে পারেন, আর সেটি নিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে সতেরো নম্বর প্রশ্ন বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, জোর যার মুল্লুক তার। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য, বিশেষ করে চুয়াডাঙ্গা জেলা থেকে যারা দেখছেন। তো এটি কিন্তু ইংরেজি হবে মাইট is right, আর বদ অভ্যাস ছাড়ো, এটি ইংরেজি হবে give up your bad habit.
সে প্রায় এখানে আসে, এটি হচ্ছে he often comes here, তো যেহেতু প্রায় বলেছে এই জন্য অফেন হবে। আর ডি নাম্বার হবে আমার টাকা ছিল না, এটি ইংরেজি হবে I had no money, আমার টাকা ছিল না। এবং ই নাম্বারে তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো, তো এখানে প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই হ্যাভ আগে হবে, have you ever been to Cox's Bazar. সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনার ভালো লেগেছে। তবে ভিডিওটি থেকে বিন্দুমাত্র কিছু শিখে থাকলে বা উপকৃত হলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে এবং কোন জেলা থেকে দেখছেন বা কোন জেলার ভিডিও আপনি চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা যখন ছোট ছোট মন্তব্য করেন আপনাদের কমেন্টগুলো দেখে আমরা অনুপ্রেরণা পাই, কারণ আমরা এই সারাদিনের ব্যস্ততা শেষে বা সারাদিন অফিস শেষ করে এসে যখন আপনাদের জন্য ভিডিও বানাই তখন আপনাদের এই রেসপন্সিবিলিটি আমার মাথায় ঘুরপাক খায় যে আমরা কতটুকু জানি তাদের বা আপনাদের উপকার করতে পারছি, পারলে তা আপনারা কেন স্বীকার করেন না। তো অবশ্যই অবশ্যই দয়া করে লাইক কমেন্ট দিয়ে জানাবেন এবং পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো পর্বে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ।